আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের তিনটা নতুন ডিজাইন আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আপনার আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই এই দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে, এসে পড়বেন। হোলসেল খুচরা নেওয়ার সুবিধা আছে। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো খুবই চমৎকার ডিজাইন। তো আগে আমরা খুবই একটা ডিফারেন্ট ডিজাইন নিয়ে শুরু করব জমজমের। এইগুলো কিন্তু একদম নিত্য নতুন কালেকশন জমজমের, প্রতিদিনই আমাদের ভিডিও ছাড়া হচ্ছে। দেখেন এই ডিজাইনটা একটু দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালারফুলের মধ্যে। নিচের দামানটা কিন্তু একদম রাজকীয় একটা ডিজাইন। আর এটা হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, ব্যাক সাইডটা কিন্তু আরও জোস। দেখেন খুবই চমৎকার ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা ঘরে বসে পারচেস করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলা আপনারা হোম ডেলিভারি তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে, খুবই চমৎকার ওড়না পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। আর এ ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন, প্রতিদিনই নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে। দেখেন ডিজাইনটা দেখেন, পার্পেল কালার ডিজাইনটা, এটা গলার নেকটা থাকবে। আর এটার নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এটা ব্যাক সাইডটা দেখেন সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় সার্ভিস চার্জ বিকাশ করে দিতে হবে ঢাকার বাইরে, আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু এই কালেকশনগুলো ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আরও এ ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। যারা ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এই দুটো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে, এসে পড়বেন। আরও অনেক কালেকশন আছে, প্রতিদিন আমরা ভিডিও করতেছি। দেখেন হিউজ পরিমাণ কালেকশন জমজমের। দেখেন এই ডিজাইনটা একটু ডিফারেন্ট ডিজাইন যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা। গলার নেকটা থাকবে এটা খুবই অসাধারণ আলপনা ডিজাইনের মধ্যে। আর এটা নিচের দামানটা, দামানটা কিন্তু অনেক সুন্দর। হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। ব্যাক সাইডটাও থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। ব্যাক সাইডটা দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন, চাইলে এই ডিজাইনগুলো নিতে পারেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর এটা হলো সালোয়ারের কাপড়টা আড়াই গজ পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। দেখেন ওনারা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই আনকমন ডিজাইন জমজমের। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।